কুলাঙ্গার বিজেপি বিধায়ক অসীম সরকারের বিরুদ্ধে আমাদের, দেখুন, গতকালকে এই বিজেপির বিধায়ক, হরিণঘাটার বিজেপি বিধায়ক <clears throat> অসীম সরকার, সে কোরআন সম্পর্কে বানাওয়াট, মিথ্যা এবং সাজানো অনেক কুৎসা করেছে, কোরআন মিথ্যা প্রচার, মিথ্যা কথা বলেছে। এর আগেও সে একবার বলেছিল, কালকে মাত্রা ছাড়িয়ে অনেক অভিযোগ করেছে এবং যেমন বলেছে যে কোরআন বদরের যুদ্ধের পরে লেখা হয়েছে, 27 জন শয়তান, এটা কত বড় একদম দিবালোকের মতো স্পষ্ট মিথ্যাচার। কোরআন আল্লাহর পক্ষ থেকে, আল্লাহ কোরআনে চ্যালেঞ্জ করেছে, পৃথিবীর কেউ চ্যালেঞ্জ গ্রহণ করেনি। কোরআনে এমন বলা আছে যে কে এরকম একটা সূরা আনতে পারলে, তো সেই সময় বলা আছে যে তোমাদের সারা পৃথিবীকে চ্যালেঞ্জ করে কেউ সূরা তৈরি করে দেখাক, কেউ করতে পারেনি এখন পর্যন্ত। এবং সে বলছে যে এইটা নকল কোরআন, তার কাছে নাকি আসল কোরআন আছে। আমি তাকে চ্যালেঞ্জ করছি, সে যদি পৃথিবীতে যত কোরআন আছে, একই কোরআন আছে, কোনো একটা কোরআনে যদি অমিল দেখাতে পারে এবং তার কোরআনটা অমিল দেখাতে, আমরা আমাদের সংগঠনের 50 লাখ টাকা তাকে প্রাইজ দেবো আমরা। আজকে এই কুলাঙ্গার বিজেপি বিধায়ক অসীম সরকারের বিরুদ্ধে আমাদের সংগঠনের হরিণঘাটা ব্লকের পক্ষ থেকে আমাদের ব্লক সম্পাদক আরমান শেখ এবং কল্যাণী মহকুমার সভাপতি মুফতি মোয়াজ্জেম হোসেন আবদুল্লাহ, সবাই মিলে আমরা, এই সবাই মিলে তারা আমাদের সংগঠনের পক্ষ থেকে হরিণঘাটা থানায় এই অসীম সরকারের বিরুদ্ধে এফআইআর করেছে। আমি প্রত্যেকটা ব্লক নেতৃত্বকে আমাদের সংগঠনে তার বিরুদ্ধে কালকে থেকে এফআইআর করা শুরু করতে বলছি। সমস্ত সংগঠন, শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে আমরা এফআইআর করতে বলছি। কেন? সে সংবিধানের তোয়াক্কা না করে সে উস্কানিমূলক দিয়ে দাঙ্গা লাগাতে চাইছে হিন্দু মুসলমান। কারণ পশ্চিমবঙ্গে যে শান্তি সম্প্রীতি আছে, এখানে বারাসাতে বসু পরিবার, তারা মসজিদ পাহারা দেয়। মসজিদে দীর্ঘ 200 বছর থেকে তাদের ফ্যামিলি একটা মসজিদের পরিচালনা করে। আমাদের মুসলিমরা এই <clears throat> রঘুনাথগঞ্জে ওখানে মন্দির কমিটিতে হেল্প করে, মন্দিরের জায়গা দিল মন্দির তৈরি করতে। প্রচুর এরকম মন্দির মসজিদ পাশাপাশি সংমিশ্রণ প্রচুর পরিমাণে। বড়ুয়াতে সেই দিন হিন্দু মারা গেল, মুসলিমরা সৎকার করলো। প্রচুর উদাহরণ এরকম যে আমরা সম্প্রীতি, আমরাও যেমন ইমাম সংগঠন সবসময় পুরোহিত সংগঠনকে সাথে নিয়ে চলে, তাদেরও 73,000 মেম্বার, আমাদের 68,000 মেম্বার। আমরা কলকাতায় একসাথে সম্প্রীতির প্রোগ্রাম করি, বাংলায় সম্প্রীতির বার্তা দিই। কিন্তু এই এরা দাঙ্গা লাগাতে চাইছে, এই দাঙ্গাবাজদের বিরুদ্ধে এক্ষুনি সবাইকে, শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে এর বিরুদ্ধে পথে নামতে হবে, এর বিরুদ্ধে হচ্ছে আপনার আইনত দ্বারস্থ হতে হবে। প্রশাসনকে বলবো অ্যাকশন নিয়ে তাকে অ্যারেস্ট করুক, গ্রেপ্তার করুক, দৃষ্টান্তমূলক শাস্তি দিক। তার জন্য আমরা এর পূর্ণ নিন্দা জানাচ্ছি। আমাদের সংগঠন অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন থেকে সিদ্ধান্ত হয়েছে কালকেই, আজকে কয়েকটা থানা এফআইআর হয়েছে। আজকে যেহেতু যে থানার ও বাসিন্দা যেখানকার কল্যাণী, সেই থানাতে আজকে হয়েছে, কালকে প্রায় সমস্ত থানাতে এফআইআর হবে। আমরা সবাইকে অনুরোধ করছি যে এর প্রতিবাদ করুন এবং হচ্ছে এই অশান্তি রুখতে, দাঙ্গা রুখতে গেলে তার বিরুদ্ধে সবাই গর্জে উঠুন। সবার কাছে আবেদন রাখছি। আমি নিজামুদ্দিন বিশ্বাস, রাজ্য সম্পাদক, অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন।